আজকে আমরা মালয় ভাষা অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শিখব আদর্শ লিপি কায়দায়। কিভাবে? ছোটবেলায় আমরা যেরকম পড়েছি না, কতে কলা গতে গাধা, ঠিক সেই টাইপের। আপনারা দেখছেন Easy Bangla to Malay চ্যানেলের এপিসোড নম্বর 434। এভাবে শিখলে খুব সহজে মনে থাকবে, ভুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে আর কি। খেয়াল করে দেখুন। এর আগে আমি কিন্তু আমাদের ইবিটিএম মিরাজ চ্যানেলে মালয় ভাষার হাতে খড়ি নামে যেই ভিডিওটা, একদম চ্যানেলের প্রথম ভিডিওটা দিয়েছিলাম, ওখানে কিন্তু ABCDর উচ্চারণ থেকে শুরু করে সব কিছু দেওয়া ছিল। আবার আমাদের এই পুরাতন চ্যানেলে এই যে Learn Malay 92 লিখে আপনারা সার্চ করলে পাবেন, এই দুটা ভিডিও দেখে নেবেন, তাহলে বেসিক সম্পর্কে ধারণা হবে। যাই হোক, কতে কালো ছাগল, কতে যেহেতু কালো, কালো ছাগলকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? কালো ছাগলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কামবিং হিতাম। এখন একটা ব্যাপার কিন্তু এখানে আছে, কেন দিলাম? কামবিং মানে ছাগল, হিতাম মানে হলো কালো, তাহলে তো ছাগল কালো হয়ে যায়। মালয়েশিয়ানরা ভাই এভাবেই বলে, ওরা কালো ছাগল না বলে ওরা বলে কামবিং হিতাম, অর্থাৎ ছাগল কালো। সেই ক্ষেত্রে আপনি কালো চুল যদি বলতে চান তাহলে অবশ্যই মালয়েশিয়ান ভাষায় বলতে হবে চুল কালো, অর্থাৎ রামবুট হিতাম। রামবুট মানে চুল, হিতাম মানে হলো কালো। ব্যাপারটা তাহলে এই নিয়মটা কিন্তু মনে রাখতেই হবে। কালো ছাগল বলতে গেলে বলতে হবে ছাগল কালো, চুল কালো চুল বলতে গেলে বলতে হবে চুল কালো, এরকম কিন্তু আপনাকে বলতে হবে। নেক্সটে খ, খতে খবিস, না এখানে তো খোলসে মাছ দিছি। আচ্ছা, তো এই খতে খোলসে মাছ, এই খলিশা মাছ বা খোলসে মাছ আপনাদের গ্রাম অঞ্চলে জানি না কার গ্রামে কি বলে ডাকে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইকান সেপাট। কি বলা হয়? ইকান সেপাট। এই ইকান সেপাট মানে হচ্ছে খোলসে মাছ। এখানেও কিন্তু একটু ব্যতিক্রম আছে। ইকান মানে হলো মাছ, ইকান মানে হলো মাছ, আর সেপাট মানে হলো খোলসে। তো ওরা খোলসে মাছ না বলে বলে হচ্ছে মাছ খোলসে। এখন এখানে অন্য কোনো নাম হতে পারে মাছের, যেমন পাঙ্গাস মাছ। পাঙ্গাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাতিন। তো আমাদের ভাষায় বলতে গেলে পাঙ্গাস মাছ পাতিন ইকান বলবো, তাই তো? কিন্তু ওরা বলবে ইকান পাতিন। ঠিক যেমনটা ইকান সেপাট মানে খোলসে মাছ, সেই রকমই ইকান পাতিন মানে হয়ে যাবে পাঙ্গাস মাছ, যদি ওরা আগে পাঙ্গাস কথাটি বলে, মাছ পাঙ্গাস বলে। যাই হোক, গতে গাধা, গাধা, এই গাধাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কলডাই। কি বলা হয়? কলডাই। কলডাই মানে হলো গাধা, গাধা। নেক্সটে ঘতে ঘুষ, ঘতে ঘুষ। কত ভালো মানুষ, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু ঘুষ খায়, আহা হা। আচ্ছা, এই ঘুষকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রাসুয়াহ, রাসুয়াহ। তবে একটা জিনিস মানতে হবে, মালয়েশিয়ার পুলিশ যদি ঘুষ না খাইতো তাহলে বাংলাদেশিদের কপালে ভোগ ছিল, খুবই দুর্দশা ছিল। যাই হোক, তো এই ঘতে ঘুষ, ঘুষকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রাসুয়াহ, রাসুয়াহ। নেক্সট, উমো, উমো দিয়ে তো প্রথমে শব্দ হয় না, ব্যাং। এই ব্যাংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাতা। কাতা, কাতা, কাতা মানে হচ্ছে ব্যাং। নেক্সটে যাই, চতে চালাক। চালাক, চতুর, বুদ্ধিমান যাই বলেন না কেন, এটাকে এক কথায় আপনি মালয়েশিয়ান ভাষায় বলতে পারেন বিজা। বিজা। এখন ওই কটাকে যে ঠেসে ধরতে হবে এমন না, বিজা এরকম বলার দরকার নাই। ওরা লাস্টের ক থাকলে, টি থাকলে এগুলো খুবই অস্পষ্ট করে উচ্চারণ করে, এই জন্য হবে বিজা, বিজা মানে বিজা এরকম না বলে বিজা, বিজা। ব্যাপারটা ক্লিয়ার তো? আচ্ছা, নেক্সটে যাই, স। সতে হলো ছায়া। কীরকম ছায়া? মানুষ যে ছায়া পড়ে ওই ছায়ার কথা আমি বলতেছি না, এটা হলো কোনো একটা কিছুর নিচে যে ছায়া পড়ে। যেমন দেখুন এই যে চারিপাশে রোদ্রু, রোদ্দুর, হ্যাঁ, সূর্যের আলো পড়েছে, কিন্তু এই গাছের নিচে কিন্তু ছায়া পড়েছে। এই যে ছায়াযুক্ত স্থান বা ছায়া, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেডুহ। তেডুহ, তেডুহ মানে হচ্ছে ছায়া। তেডুহ মানে কি? ছায়া। ইংলিশে যেটাকে বলা হয় শ্যাডো আর কি, হ্যাঁ, এটা হলো ছায়া। আর যদি বলেন ছায়াযুক্ত স্থান, সেই ক্ষেত্রে হবে তেম্পা তেডুহ। এর পরের ভিডিওতে আমি প্রত্যেকটা শব্দের সাথে সুন্দর করে বাক্য দিয়ে দিব। এটা একটু দিলাম, দেখি দর্শকরা কেমন ভালোবাসে। যদি দেখি তেমন ভালো লাইক পড়তেছে, সবাই বলতেছে খুব ভালো, তাহলে আমি এই টাইপের ভিডিও বানাবো ইনশাল্লাহ। নেক্সটে আমি যাই বর্গের জ। বর্গের জতে জীবন অথবা জীবিত। বর্গের জয় জীবন অথবা জীবিত। যেমন এই যে মরে নাই, সে এখনো বেঁচে আছে, ওই যে মরেও হাসতেছে, তার মানে তো সে বেঁচে আছে। তো এই বেঁচে থাকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হিডুপ। ডিয়া মাসি হিডুপ, সে এখনো বেঁচে আছে, এই জন্য হাসতেছে। হ্যাঁ, দয়া কি হইল দয়া। আচ্ছা, নেক্সট ঝ। ঝতে ঝর্ণা। ঝর্ণা যেখান থেকে পানি গড়িয়ে পড়ে, ওই যে পাহাড় থেকে পানি গড়িয়ে পড়লেই তো সেটাকে ঝর্ণা বলা হয়। তো এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আইর তেরজুন। আইর তেরজুন মানে হলো ঝর্ণা। এই নামটা কেন দিল এখানে কিন্তু ভাঙানো যায়। আইর মানে হচ্ছে পানি, তেরজুন মানে হচ্ছে ঝাঁপিয়ে পড়া, লাফিয়ে পড়া। এমনি লাফানো ব্যাঙের মতো টুং টুং করে লাফাইতেছে, ওটাকে বলা হয় লোমপাত, লোমপাত। কিন্তু ঝাঁপ দিয়ে পড়াকে বলা হয় তরজুন। তো এই পানি তো পাহাড়ের উপর থেকে কি করতেছে, ঝাঁপ দিয়ে পড়তেছে নিচে, এই জন্য হবে আয়ের তেরজুন, মানে যেই পানিটা ঝাঁপায় পড়তেছে সেটাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হয় আয়ের তেরজুন, মানে ঝর্ণা। ওকে, নেক্সট ট। টতে টাটকা অথবা সতেজ, যেমন এই ফলমূল বা সবজিগুলো। তো এই টাটকা অথবা সতেজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেগার। কি বলা হয়? সেগার। সেগার মানে টাটকা অথবা সতেজ। নেক্সট ঠ। ঠতে ঠান্ডা। ঠতে কি? ঠান্ডা। এই ঠান্ডাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেজু।
ঠান্ডাকে কি বলা হয়? শীত অথবা ঠান্ডাকে বলা হয় সেজু। দেখেন না ভাবটা ধরছে কি, মরে গেলাম এরকম ভাবটা ধরছে, ওই জই হ্যাঁ ফাউল জানি কোথাকার, একদম বেশি ভাব ধরতেছে। হ্যাঁ আচ্ছা, এবার হচ্ছে ডতে ড্রাম, ড্রাম, ড্রাম অথবা টং। ওই সেই টং বা ড্রামকে মালয়েশিয়ান ভাষায় টংই বলা হয়, টং। ড্রামকে কি বলে মালয়েশিয়ান ভাষায়? টং। যেমন টং মিঞা মানে তেলের ড্রাম, টং আইয়ের মানে হচ্ছে পানির ড্রাম, এভাবে বলতে পারে। নেক্সটে যাচ্ছি ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢাকনা। যেমন এই যে ড্রেনের ভিতরে ম্যানহোলের যে ঢাকনা, এটাকে বলা যেতে পারে পনুতুপ। দেখুন মালয়েশিয়ান ভাষায় তুতুপ, এই নুতুপ না বলে যদি টি দিতাম এনের জায়গায় তাহলে তো তুতুপ। এই তুতুপ মানে কি? নুয়ের জায়গায় তু দিলে তুতুপ মানে হচ্ছে ঢাকা বা বন্ধ করা, কিন্তু পনুতুপ মানে হচ্ছে যেটা দিয়ে ঢাকে। এক কথায় আপনি বোতলের মুটকি, তারপরে হচ্ছে কোনো জায়গার ঢাকনা, এগুলোকে আপনি পনুতুপ বলতে পারেন। যেমন পনুতুপ লংকাং মানে হচ্ছে ড্রেনের ঢাকনা, ঠিক আছে। পনুতুপ বোতল, সেই তার মানে হচ্ছে বোতলের মুটকি। পেনুতুপ মানেই হচ্ছে যেটা দিয়ে কোনো কিছু আটকানো হয়, আবদ্ধ করে রাখা হয়, এটাই হচ্ছে পেনুতুপ। নেক্সটে ন, নতে নাক। এই যে নাক, নাককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হিডুং। কি বলা হয়? হিডুং। হিডুং মানে হলো নাক। নেক্সটে ততে তাল। কীরকম তাল? ওই যে বাজনা ত্রেকাধীন না, ওইটা না, এটা হলো ওই যে তাল ফল আর কি। হ্যাঁ, আমরা বাংলাদেশে তাল শাঁস খাইছি না, তালের বড়া, তালের পিঠা, সেই যে তাল, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেলাপালাউত। কেলাপালাউত মানে হচ্ছে তাল। এখানে একটু বোঝার দরকার আছে, সাধারণত আমরা তো জানি কেলাপা মানে নারকেল, ভাই কেলাপা মানে নারকেল, আবার কেলাপা সাউইত মানে কিন্তু পাম ফল। তার মানে কিছু কিছু ফলের প্রজাতির ক্ষেত্রে ওরা কেলাপা ব্যবহার করে, যেমন এটার ক্ষেত্রেও কেলাপা, তারপরে লাউট দিয়েছে। লাউট মানে কিন্তু সমুদ্র। হয়তোবা ওদের বিশ্বাস এই তাল গাছ সাধারণত সমুদ্রের তীরে হয়, এই জন্যে ওটার নাম দিছে কেলাপা লাউট। আমি জানি না কেন দিছে, কিন্তু কেলাপা লাউট, ঠিক আছে, মানে সামুদ্রিক নারকেল, ওটাকেই তাল, তালকে সামুদ্রিক নারকেল ওরা বলে। ওরা কেন বলে ভাই ওদেরকে মাইরা ধরে জিজ্ঞাসা করেন, আমি জানি না। নেক্সট, থতে থাপ্পড়। ওই জিজ্ঞাসা করার সময় থাপ্পড় দিয়ে জিজ্ঞাসা করবেন, তালের নাম আবার নারকেল রাখছো কে, এটা জিজ্ঞাসা করেন, উল্টা মাইর দিলে আমি জানি না, সাবধান। তো এই থতে থাপ্পড় অথবা চটকনা, ঢং করতেছে ও কিন্তু নিজেরে নিজে থাপ্পড় দিছে, এই যে হাত দেখলে বোঝা যায়। যাই হোক, এই থাপ্পড়কে বা চটকনাকে বা চড়, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাম্পার। কি বলা হয়? তাম্পার, থাপ্পড়। নেক্সট, দ, দতে দোকান। দোকান, দোকানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেডাই। কি বলা হয়? কেডাই। কেডাই মানে দোকান। নেক্সট, ধতে ধরা। কীরকম ধরা? খপ করে ধরা, মাছ ধরা, মুরগি ধরা, পুলিশে চোর ধরতেছে এমন টাইপের ধরা, অর্থাৎ আটক করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাংকাপ।
প্রথমে বলবেন তাং, তারপরে বলবেন কাপ, তাং কাপ। ওই যে মুরগি ধরার চেষ্টা করতেছে, বলতেছে ওই যে খাঁচার ভিতর ঢোকো, মুরগি কি অত বলদ রে পাগলা। নেক্সট, পতে পাপ, এই যে পাপ করে অনুতপ্ত হয়েছে, আহারে আমি কি করলাম। এই যে পাপ, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডোসা। যদিও ডোসা বলতে মালয়েশিয়াতে একটা খাবার আছে ইন্ডিয়ান, যে খাবারটা চটা পিঠার মতো, আমাদের বাংলাদেশে আপনার কিসের চাউলের গুঁড়ি বিশাল বড় করে পাতলা করে রুটির মতো যে দেয় না গোলায়া, ওই সে চটা পিঠার মতনই, এটাকে ডোসা বলা হয়। ওটা আমি দেই নাই, তবে পাপকেও মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাধারণত ডোসা। নেক্সট, ফতে ফাটা। এই যে কাচ, দেখছেন কাচে কতগুলো ফাটল ধরেছে, এই যে ফাটল ধরেছে, এরকম ফাটল বা ফেটে গেলে মালয়েশিয়ান ভাষায় সেটাকে বলা হয় পেচাহ। পেচাহ, অনেকে উচ্চারণ করতে এটা সমস্যা হয়ে যায়, অনেকে বলে পেচা পুচা, না পেচাহ, পেচাহ, পেচা, লাস্টে হ আছে বিধায় পেচাহ, পেচাহ, ফাটা। নেক্সট, বতে বোকা। বোকা অথবা বলদা যাই বলেন না কেন, ওটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বোডোহ। কি বলা হয়? বোডোহ মানে হচ্ছে বোকা। ভীমরুল, ভীমরুলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তবুয়ান। কি বলা হয়? তবুয়ান। তবুয়ান মানে হলো ভীমরুল। এটা। মতে মশা, মশায় কামড় মারে রে ভাইজান, মশায় কামড় মারে, এই সে মশা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ন্যামো। ভিডিওর মাঝে সময় সময় একটু ইয়ার্কি ফাজলামতি মারি, যাতে করে আপনারা বোরিং না হয়ে যান। আশা করি এটা নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন বা মানে করবেন না, এটাই আশা করি। যাই হোক, মতে মশা, মশাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ন্যামো, ন্যামো। নেক্সট, অন্তেজ্জ। অন্তেজ্জতে জায়গা অথবা স্থান, জায়গা বলতে স্থান, এই স্থান অথবা জায়গাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেম্পাত, তেম্পাত। আর শূন্য বা জিরোকে বলা হয় কোসং। এখন যদি বলতে চান শূন্য স্থান, সেই ক্ষেত্রে হবে তেম্পাত কোসং। ওরা একটু উল্টা করে বলে, শূন্য স্থান না বলে ওরা বলে স্থান শূন্য, এই জন্য হবে তেম্পাত কোসং, মানে শূন্য স্থান বা ফাঁকা জায়গা। নেক্সটে রতে রং, রং, এই রংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাত, চাত। কীরকম? এই দেখেন এখানে কিন্তু বিভিন্ন রং আছে, যেটা দ্বারা কোনো জায়গা পেইন্ট করা হয়। এই যে কৌটার ভিতরে যেগুলো আছে এগুলাই হলো রং। আবার অন্যদিকে রং আছে না, যে কি রং, হলুদ রং না কালো রং না লাল রং, সেইটার ক্ষেত্রে আবার ওয়ার্না হবে, কালার। আর এটা হলো পেইন্ট, তাই না?
তো পেইন্টিং করে যে পেইন্ট দিয়ে, সেই যে গলিত যে জিনিস, এটাকেই রঙকে বলা হয় চাঁদ। আর যদি কোনো কিছু রং বলে, যেমন এই যে লাল রং, সেক্ষেত্রে হবে ওয়ার্না মেরা, ওয়ার্না হিতাম, ওয়ার্না হিজাউ, ওয়ার্না কুনিং, হ্যাঁ, ওয়ার্না অরেন, সেগুলো আলাদা ব্যাপার। লতে লবণ, লতে লবণ, লবণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গারাম। কি বলে? গারাম মানে হলো লবণ, চিনির মতনই দেখতে। তালিবর্ষাতে শুকনা, শুকনাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় করিং। এই যে শুকনা, ভিজানা কিন্তু এটা তো শুকায় গেছে, এটাকে বলা হয় করিং, মানে হলো শুকনা। নেক্সট, পেট কাটা মধ্যাহ্নস্য আমরা বলি, পেট কাটা স বলি, হ্যাঁ আমাদের ওখানে, জানি না আপনারা কি বলেন। তো ওটা দিয়ে ষাঁড়, এই ষাঁড়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লেম্বু জানতান। এটা কেন হলো লেম্বু জানতান কেন হলো? লেম্বু মানে মূলত হচ্ছে গরু, আর জানতান মানে হচ্ছে পুরুষ, হ্যাঁ তো মানে পুরুষ গরু এক কথায় লেম্বু জানতান। আর শুধুমাত্র লেম্বু মানে হচ্ছে গরু, শুধুমাত্র লেম্বু মানে গরু। আবার লেম্বু বতিনা মানে হচ্ছে মহিলা গরু আর কি। তো লেম্বু জানতান বললে বুঝে নেবেন এক কথায় ষাঁড়, অবশ্যই সে মানে এই। যাই হোক, আচ্ছা এবার হচ্ছে সতে সমুদ্র, সমুদ্র বা সাগর, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লাউট। লাউট, লাউট মানে সমুদ্র বা সাগর। হতে হলুদ, হলুদ যেটা দিয়ে আমরা ওই তরকারিতে দেই আর কি, হ্যাঁ এটা কিন্তু হলুদ রঙের কথা বলতেছি না, হলুদ রঙকে বলা হয় কুনিং, কুনিং। আর এটা হচ্ছে কুনিত, এই কুনিত মানে হচ্ছে ডাইরেক্ট হলুদ, যেটা বেটে আমরা তরকারিতে দেই বা যেটার গুঁড়া আমরা তরকারিতে দেই, এটা হলো কুনিত। আপনারা এতক্ষণ দেখছিলেন Easy Bangla to Malay চ্যানেলের ভিডিও। দর্শক আজকে এই পর্যন্তই, আজকের মতো আমি ফুরুত, দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটি সত্যি ভালো লেগে থাকে টুকুস করে একটা লাইক দিবেন। যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, আমাদের চ্যানেলের মানে সদস্য হয়ে যান, ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের Facebook page, YouTube channel, mobile apps সব কিছুর নামই কিন্তু ভাই Easy Bangla to Malay. আর আমি অধম, আমার নাম মিরাজুল ইসলাম খান, আপনারা মিরাজ বলে ডাকতে পারেন। তো দর্শক আর কথা বাড়াবো না, আল্লাহ হাফেজ।